أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله أبدلكم بهما خيرا منهما، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বারা পবিত্র ঈদুল আজহার দুই রাকাত সুন্নতে মুআক্কাদা সালাত জামাতের সহিত আদায় করেছেন, আমরা আদায় করতে পারছি। এই জন্য মহান মুনিব আল্লাহ তাআলা শাহানহু দরবারে দিল থেকে শুকর গুজার করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আমরা যেমন ঈদের সালাত আদায় করলাম গুরুত্ব সহকারে, ঠিক ঈদের খুতবাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটা সংক্ষিপ্ত হোক অথবা অতি সংক্ষিপ্ত হোক অথবা লং হোক, এটা শোনা অতীব জরুরি। এই জন্য আমাদের সমাজে একটা ট্রেডিশন আছে যে আমরা সালাত শেষ হলে পরে আমরা উঠে তখন চলে যাই। এই কাজটা করবো না। আজকে আমরা খুতবা অতি সংক্ষিপ্ত আকারে দিব, বেশ কয়েকটা পয়েন্ট বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈদ শব্দের অর্থ কি? ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, উৎসব, বারবার ফিরে আসা। স্মরণ রাখবেন ভালো করে, ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, উৎসব, বারবার ফিরে আসা। ঈদুল আজহা, আজহা শব্দের অর্থ কি? আজহা শব্দের অর্থ হলো কুরবানি, ত্যাগ অথবা বলিদান। আজহা শব্দের অর্থ ত্যাগ, কুরবানি অথবা বলিদান। তো ঈদুল আজহা শব্দের অর্থ হলো কুরবানির মাধ্যমে উৎসব বা ঈদ, বলিদানের মাধ্যমে ঈদ বা উৎসব বা আনন্দ, অথবা ত্যাগের মাধ্যমে ঈদ বা উৎসব অথবা ত্যাগ। এটা হলো মূল অর্থ। এখন ঈদ আমরা বছরে দুইটা উদযাপন করে থাকি। এই ঈদ আসলো কিভাবে? আবু দাউদ শরীফের 1164 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন মদিনায় আগমন করার পর দেখলেন যে মদিনার কিছু সংখ্যক লোক খেলাধুলার মাধ্যমে, নাচ গানের মাধ্যমে আনন্দ ফুর্তি করছে, উৎসব করছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনগুলোতে আনন্দ উৎসব করো কেন? তো তারা বলল যে আল্লাহ রাসূল, এটা আমাদের আদিম যুগ থেকে চলে আসছে, জাহিলি যুগ থেকে চলে আসছে, আমরা এই দুই দিনে আনন্দ করি, উৎসব করি।
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এর থেকে যদি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম কোন ঈদ দিয়ে থাকেন, উত্তম কোন খুশির দিন দিয়ে থাকেন, উত্তম কোন জাযা দিয়ে থাকেন, যেটা ইবাদতের মাধ্যমে তোমরা আনন্দ করবে, বন্দিগির মাধ্যমে তোমরা উৎসব করবে এবং ত্যাগের মাধ্যমে তোমরা উৎসব করবে, তাহলে কেমন হয়? তো তারা বললো, মদিনাবাসী বললো যে আল্লাহ রাসূল, এটা তো খুবই ভালো হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা উত্তম দুইটা দিন দান করবেন। আল্লাহ তাআলা উত্তম দুইটা দিন দিয়েছেন, সেটা হলো একটা হলো রমজানের 30 দিন সিয়াম পালন করার পর ঈদ উল ফিতরের একটা খুশির দিন, আর একটা হলো ঈদুল আজহা ত্যাগের মাধ্যমে, কুরবানির মাধ্যমে, রক্ত প্রবাহিতের মাধ্যমে একটা হলো খুশির দিন। এই ঈদ দুই রাকাত সালাত, সহিহ বুখারী 963 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আগে আদায় করতেন, পরে খুতবা দিতেন। তিনি ঈদের সালাত আগে আমাদেরকে নিয়ে আদায় করতেন, ঈদের সালাত আদায় করার পরে তিনি খুতবা দিতেন। আবু দাউদ শরীফের 1148 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বলছেন, তিনি বলছেন যে আমি বহুবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঈদের সালাত আদায় করেছি আযান এবং ইকামত বিহীন। আমি বহুবার, একবার দুইবার নয়, বহুবার ঈদের সালাত আদায় করেছি, সেটা হলো আযান এবং ইকামত বিহীন। তো সে আযান এবং ইকামত বিহীন ঈদের সুন্নতে মুআক্কাদা দুই রাকাত সালাত আমরাও আদায় করেছি, আল্লাহ তাআলা আমাদের দ্বারা আদায় করে নিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবার আরেকবার শুকরগুজার করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এরপরে ঈদুল আজহার পরে আসে কুরবানি, যেটা হলো আমাদের ত্যাগ বা আমাদের উৎসর্গ, রক্ত প্রবাহিত করা। এটা হলো আমাদের মুসলিম উম্মার পিতা, সকল নবীগণের পিতা। আপনারা জানেন যে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। এর মধ্যে আদম থেকে শুরু করে 11 জন নবী বাদে সকল নবী রাসূল বনি ইসরায়েলের মাধ্যমে মধ্যে প্রেরণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন হাজারা, তেনার গর্ভে এক সন্তান ছিল, তেনার নাম ছিল ইসমাইল। আর এক স্ত্রী ছিলেন, তেনার নাম ছিল সারা, তেনার গর্ভে একটা সন্তান ছিল, তেনার নাম ছিল ইসহাক আলাইহিস সালাম। পরবর্তীতে ইসহাকের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের পরে সুলাইমান, এইভাবে পর্যায়ক্রমে অধিকাংশই নবী রাসূল তাদের বংশে এসেছিলেন পৃথিবীতে, তাদের কওমদেরকে, মানুষদেরকে আল্লাহ তাআলার হেদায়েতের পথ দেখানোর জন্য। যখন এই ইব্রাহিম খলিলুল্লাহ তার কওমদেরকে দেখলেন যে শিরকে পরিপূর্ণ, মূর্তি পূজায় পরিপূর্ণ, তখন তিনি বললেন, অকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি এই সকল শিরিক বিদআতকে ছেড়ে আমি চললাম আমার রবের দিকে, তিনি অবশ্যই আমাকে উত্তম হেদায়েতের পথ দিয়ে দেবেন। সূরা সাফফাত 99 নম্বর আয়াত, অকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি চললাম আমি আমার রবের পথে, তিনি অবশ্যই আমাকে হেদায়েতের একটি পথ বাতিয়ে দিবেন, দেখিয়ে দিবেন। যাইতে যেতে তিনি বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার পালনকর্তা, আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা নেককার সন্তানের সুসংবাদ দিলেন। এরপরে যখন নেককার সন্তানের সুসংবাদ দিলেন, সন্তান হলো, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, এই সন্তান যখন মানুষের সঙ্গে চলাফেরা করার মতন একটা উপযোগী হলো, তখন আল্লাহ তাআলা তাকে জিবরাইলের মাধ্যমে ওহী নয়, পরোক্ষভাবে তাকে কোনো ওহী নয়, স্বপ্ন যোগে দেখালেন যে ইব্রাহিম, তোমার শেষ বয়সে যে সন্তান আমি আল্লাহ তাআলা দিলাম, আমার ভালোবাসা তোমার প্রতি বেশি না তার প্রতি বেশি? সেই জন্য স্বপ্ন যোগে তাকে বললেন যে তুমি তাকে জবাই করো। তো তারা ছিলেন মক্কায়, মসজিদে হারামের কাছাকাছি, বায়তুল্লাহর কাছেই ছিলেন। তো সেখান থেকে 8 কিলোমিটার দূরত্বে মিনা ময়দানে ইব্রাহিম খলিল তার সন্তানকে নিয়ে আসলেন। আস্তে আস্তে বলেননি যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করব, বলেননি এই কথা, তাকে নিয়ে আসছেন। সন্তান ও পিতার সঙ্গে খুব আনন্দে যাচ্ছে। মিনা ময়দানে যখন নিয়ে আসছেন, মিনা ময়দান আর এপাশে জাবালে নূর, মাঝখানে রাস্তায় পাশে জাবালে নূর, এ পাশে হলো মিনা ময়দান। সেখানে যখন নিয়ে আসেন তখন তাকে বলছে, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি দেখছি যে স্বপ্নে আমি তোমাকে জবাই করছি আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার রাস্তায়, তো তোমার মতামত কি একটু বলো, তোমার মতামত কি সেটা একটু আমাকে জানাও। তখন তিনি বলছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা, মা তু'মার, আপনাকে যে আদেশ করা হয়েছে সেটা আপনি বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে যা আদেশ করা হয়েছে সেটা আপনি বাস্তবায়ন করেন। আচ্ছা বলেন দেখি, যেমন পিতা তেমন পুত্র, যেমন মা তেমন পুত্র, যে তেনাকে শেষ মুহূর্তে মিনা ময়দানে নিয়ে বললেন যে তোমাকে আমি জবাই করব, তিনি বলে উঠলেন যে ইয়া আবাতি তু'মার মা তু'মার, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরকম কোন সন্তান আপনারা আছেন এখানে? তার পিতা মাতা যদি বলে যে তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করবো বা কুরবানি করবো, এরকম আছেন কেউ? মনে হয় না। না, কেন নাই? সেরকম পিতা আমরা হতে পারি না ইব্রাহিমের মতো।
হাজারার মতো মা আমরা পাই নাই। যখন হাজারাকে শিশু সন্তান সহ ইব্রাহিম নিয়ে যাচ্ছিলেন কেনান থেকে, নিয়ে যাওয়ার পর বর্তমান যেখানে বাইতুল্লাহ আছে, যেখানে জমজম কূপ, বর্তমানের অবস্থা সেখানকার অবস্থা এক ছিল না। চতুর্পাশে ছিল পাহাড়, মরুভূমি, কোনো গাছপালা ছিল না, কোনো পানি ছিল না, কোনো খাবারের কোনো ব্যবস্থা ছিল না। সেই সময় স্ত্রী সন্তানকে রেখে ইব্রাহিম খলিলুল্লাহ চলে যাচ্ছেন। তো মা হাজরা বারবার পিছন থেকে ডাক দিচ্ছেন যে ইয়া ইব্রাহিম, তুমি কি কোথায় যাচ্ছ? ইয়া ইব্রাহিম, তুমি কোথায় যাচ্ছ? আমাদেরকে ছেড়ে কোথায় যাচ্ছ? এখানে কোনো খাবার নেই, বাড়িঘর নেই, মানুষজন নেই, মরুভূমি, এখানে পানিও নেই, তো আমাদেরকে ছেড়ে যাচ্ছ কোথায়? তারপর বলতেছেন, বারবার বলার পর যখন কোনো অ্যান্সার নেই, তখন বলছে যে তাহলে কি তোমার রব তোমাকে বলেছে আমাদেরকে রেখে যেতে? তো তিনি মাথা ঝুঁকে বললেন যে হ্যাঁ, না, হ্যাঁ বলেছে। তখন বলে ও আচ্ছা, তাহলে তুমি যাও, আর আমাদের কোনো টেনশন নাই, আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। তাহলে তার ইমান, ওই মহিলার ইমান আর আপনার আমার ইমান একটু ডিভাইডেড করেন দেখি, একটু মিলান। তার ইমান কিরকম ছিল আর আপনার আমার ইমান কি? এই 10, 15, 20 হাজার টাকা লাগবে কোরবানি দিতে, এটাই আমার সামর্থ্য হয় না। 10-20 হাজার টাকা দিয়ে একটা ভাগে কোরবানি দেবো বা 10,000 8,000 টাকা দিয়ে একটা ছাগল দেবো, সামর্থ্য আছে, আমরা এইটাই করি না। কিন্তু তারা আল্লাহ তাআলার হুকুমটাকে প্রাধান্য দিয়েছেন। তিনি বলছেন যে মরুভূমি হোক, আল্লাহ তাআলা যেহেতু হুকুম দিয়েছেন তার হুকুমকে তারা ফলো করেছে। This is order. যেহেতু তিনি অর্ডার করেছেন, সুতরাং তিনি আমাদেরকে ধ্বংস করবেন না। বলছেন তুমি যাও। ঠিক অনুরূপ ভাবে যখন ইসমাইল আলাইহিস সালামকে যখন তিনি বললেন যে তোমাকে আমি জবাই করছি, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপরে ফালাম্মা আসলামা, তখন তিনি উভয় পুত্র পিতায় সমর্পণ করলেন আল্লাহ তাআলার হুকুমের কাছে, নিজেদেরকে সঁপিয়ে দিলেন, আত্মসমর্পণ করলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এ ইব্রাহিম থামো, তো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করছো। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা তখন বললেন যে যারা নেককার সলিহিন হয় তাদেরকে আমি এভাবেই পুরস্কৃত করে থাকি। তখন জান্নাতি সেখানে একটা পশু দুম্বা এনে দিয়ে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে দিলেন এবং আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করলেন। তারা পিতা পুত্র আল্লাহ তাআলার পরীক্ষায় পাশ করলেন।
এরপরে তাদেরকে পিতা পুত্রকে আল্লাহ তাআলা ওই পশু কুরবানির মাধ্যমে তার সন্তানকে আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন। তারা সেই কুরবানি করে আনন্দের সহিত ঘরে ফিরছে। আর আল্লাহ তাআলা বলেন, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি আমার রহমত শান্তি বর্ষিত। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি রহমত শান্তি আমি আল্লাহ তাআলা বর্ষণ করলাম, বর্ষিত হোক। সম্মানিত হাজিরিন, আমরা যদি ঠিক অনুরূপ ভাবে আল্লাহ তাআলার হুকুমটাকে প্রাধান্য দিতাম, অভাব থাক, অনটন থাক, সংসারের মধ্যে বিভিন্ন ঝামেলা থাক, সমস্যা থাক, আল্লাহ তাআলার হুকুম কোরবানি করতে হবে, আল্লাহ তাআলার হুকুম রক্ত প্রবাহিত করতে হবে, আল্লাহ তাআলার হুকুম যে আমাদেরকে পশু জবাই করতে হবে। কিন্তু তিনি বলছেন যে এই পশুর গোশত, রক্ত, মাংস আমি আল্লাহ তাআলা কিছুই নেব না, আমি শুধু তোমাদের অন্তরের তাকওয়াটা দেখব, আমি শুধু তোমাদের তাকওয়া দেখবো। তোমার পশু কোরবানি করলে পরে আমি গোশত নিয়ে নেবো এমন নয়, চামড়া নিয়ে নেবো, পশম নিয়ে নেবো এমন নয়, নাড়ি ভুঁড়ি নিয়ে নেবো এমন নয়, রক্ত নিয়ে নেবো এমন নয়, আমি শুধু তোমাদের অন্তরের তাকওয়া দেখবো যে তুমি আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ইব্রাহিম যেভাবে তার পুত্রকে জবাই করার জন্য মিনা ময়দানে কায়েত করে শুয়ে ছুরি চালাচ্ছিল, ঠিক অনুরূপ ভাবে তোমার অন্তরের পশুত্বকে বিলীন করে দিয়ে আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য তুমি কুরবানি করছো কিনা। সম্মানিত উপস্থিতি, এই জন্য কুরবানি আমাদের হতে হবে নিষ্ঠার সহিত, ইখলাসের সহিত, আল্লাহকে রাজি এবং খুশি করার সহিত, কোন রকমের গোশত খাওয়ার সহিত নয়, মানুষকে দেখানোর জন্য নয়। বড় ধরনের কুরবানি করেছি, বড় ধরনের পশু কুরবানি দিয়েছি, বড় ধরনের অমুক কিছু করেছি, অমুক গোশত বিলি করে দিয়েছি, অমুক জায়গায় দিয়েছি, অমুক অমুককে দিয়েছি, হাটে বাজারে চা খাচ্ছি আর গল্প ঝড়ি ছড়ছি, এরকম নয়। আল্লাহ তাআলা আপনারা এটা চাননি, আল্লাহ তাআলা আপনাকে বলতে বলেননি আপনি মুখ দিয়ে প্রকাশ করেন আমি অমুক আমি অমুক। আল্লাহ তাআলা তো ফয়সালা সেখান থেকেই করেন। আল্লাহ তাআলা তো আপনার আমার অন্তরটা দেখবেন, আল্লাহ তাআলা আপনার আমার বাহিরটা দেখবেন না, আপনার আমার মুখ, আপনার আমার ফেস দেখবেন না, তিনি আপনার আমার কলব দেখবেন। কলবে কি আছে, আমার অন্তরের মধ্যে কি আছে, এটা দেখবেন তিনি। এই জন্য আমরা যারা কুরবানির নিয়াতের মধ্যেও যদি কোনো প্রকার ত্রুটি থেকে থাকে, আমরা তওবা করে সংশোধন করে নিই। কুরবানির পশুকে গলায় ছুরি দেওয়ার পূর্বেই সেটাকে সংশোধন করে নিই এবং নিজের আত্মাকে সংশোধন করে নেই, নিজের নিয়াতকে সহিহ করে নেই। সহিহ বুখারীর প্রথম হাদিস, সহিহ মুসলিমের 933 নম্বর হাদিস, আরো অনেক হাদিস আছে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত আমল আছে সব আমল নিয়াতের উপর নির্ভর করে। নিয়াত যদি আপনার সহিহ হয় আপনার কুরবানি সহিহ, নিয়াত যদি আপনার সহিহ হয় ঈদের সালাত আপনার সহিহ, নিয়াত যদি আপনার সহিহ হয় গোশত খাওয়াও সহিহ, নিয়াত যদি সহিহ হয় তো গোশত বন্টনও সহিহ, নিয়াত যদি গরমিল হয় সব কিছু গরমিল, কোনো কিছুই হবে না। হাবিলের নিয়াত ছিল ভালো, আল্লাহ তাআলা কুরবানি গ্রহণ করে নিয়েছেন পাহাড়ে। কাবিলের নিয়াত ছিল গরমিল, আকলিমাকে আমাকে লাগবেই, সেই জন্য তার কুরবানি কবুল হয়নি। আপনার আমার নিয়াত যদি সহি হয়, সঠিক হয়, তো কুরবানি গ্রহণ হবে, সালাত গ্রহণ পাবে, সব কিছু আমাদের ঠিক হবে। নিয়াত যদি গরমিল হয় তো সব কিছু শেষ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা নিয়াতকে সহি করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি নিয়াতে কুরবানি করার সুযোগ এবং তৌফিক উভয়টি দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইস্তাঈনু ওয়া আস্তাগফিরু ওয়া নু'মিনু বিহি ওয়া।